যেরকম চাইছি ওরকমই হয়েছে।
হয়েছে। আচ্ছা, mim engineering workshop যে মেশিনটা এই রাত্রেবেলা আপনাকে ডেলিভারি দিল, তারা যেমনটি মানে যেই টাইমে দেওয়ার কথা ছিল সেই টাইমে যেমন মাল দেওয়ার কথা ছিল ঠিক তেমন মাল কি আপনি পেয়েছেন?
জি
বুঝে পেয়েছেন।
জি জি জি
কোথা থেকে এসেছেন আপনি?
নাটোরের লালপুর থেকে।
নাটোর লালপুর থেকে। নাটোর লালপুর থেকে চুয়াডাঙ্গা জেলার mim engineering workshop থেকে এই ভুট্টা মাড়াই মেশিনটি আপনি নিয়ে গেলেন। আচ্ছা, আপনি কি এই ভুট্টা মাড়াই মেশিনটি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজার mim engineering workshop থেকে নিয়ে সন্তুষ্ট? সন্তুষ্ট। আচ্ছা, যদি কোনো কৃষক ভাই mim engineering workshop থেকে এই ধরনের ভুট্টা মাড়াই মেশিন কিংবা এর থেকে অন্য কোনো কোয়ালিটির ভুট্টা মাড়াই মেশিন নিতে চায়, সে কি পাবে?
হ্যাঁ, অবশ্যই ভালো,
পাবে। মিলন ভাই কেমন মানুষ, আপনাদের সাথে ব্যবহার আচার কেমন করেছে?
ভালো আছে।
ভালো আচরণ করেছে।
গাড়ি আগে চালান, দশ মিনিট গাড়ি চালান।